দাজ্জালের একটু কথা বলে আজকের মতো আলোচনার শেষের দিকে যাব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নী হাদ্দাসতুকুম আনিল মাসিহিদ দাজ্জালে, তোমাদের আমি দাজ্জালের কত কথা বললাম, আমি তোমাদেরকে দাজ্জালের ব্যাপারে কত কথা বললাম, তারপরেও মনে হচ্ছে খাসি তো আমি আশঙ্কা করছি, লা তাকেলু না, তোমরা মনে হয় বুঝতে পারো না, তোমরা মনে হয় দাজ্জালকে চিনতে পারো না। ওই যে হিজবুত তৌহিদ, আব্দুল্লাহর একটা বক্তব্য আছে হিজবুত তৌহিদ নিয়ে, এই হিজবুত তৌহিদের বক্তব্যটা খুব ভালোভাবে শুনবেন। হিজবুত তৌহিদের একটা খারাপ আকীদা যে আমেরিকা ইহুদি খ্রিস্টানি হচ্ছে দাজ্জাল। জি না, দাজ্জাল একটা মানুষ, দাজ্জালের বাপ মা ছিল। একাধিক সহিহ হাদিস, সব বুখারী মুসলিমের হাদিস। তোমরা মনে হয় দাজ্জালকে বুঝতে পারলে না। শোনো আমি বলি, দাজ্জাল কাসিরুন, সাইজে ছোট, আফহাজ, পায়ের নলাটা একটু লম্বা, জাদুন, মাথায় চুল হবে ককড়া ককড়া, আওয়ার, চোখে হবে কানা, মামসুহ লাইনে চোখটা হবে লিপা, লাইসাবে না আতিয়াতে নলা হাজরা, চোখটা ভিতর দিকে ডুবেও থাকবে না, উপর দিকে বেড়েও থাকবে না। পৃথিবীর মানুষ তবুও কি বুঝতে পারলে না? পৃথিবীর মানুষ তবুও কি দাজ্জালকে চিনতে পারলে না? শোনো, অরব্বকুম লাইসাবে আরাব, তোমাদের প্রতিপালক কানা নন, এটা তো মনে থাকবে। দেখেছেন আল্লাহর নবী দাজ্জালকে চিনানোর জন্য কত চেষ্টা করছেন। পৃথিবীর মানুষ তোমরা যদি বুঝতে না পারো তাহলে শেষ কথাটা বুঝে রাখো, দাজ্জাল কিন্তু কানা, তোমাদের প্রতিপালক কানা নন। শোনো, তোমরা মনে হয় চিনতে পারলে না, ও হবে সাইজে খাটো, পা হবে লম্বা, মাথায় হবে কোঁকড়া কোঁকড়া চুল, চোখে হবে কানা, চোখটা লেপা থাকবে, ভিতরে ঢুকেও থাকবে না, বাইরে বেরে হয়েও থাকবে না। মনে হয় তোমরা বুঝতে পারলে না। শোনো, দাজ্জালের চোখ কানা, তোমাদের প্রতিপালকের চোখ কানা নন। দাজ্জাল তোমাদের প্রতিপালকের চোখ কানা নয়, দাজ্জাল। ফাতেমা বিনতে কায়েস বলেন, সময় তো মুনাদি ইনাদিয়া সলাত জামিয়া, শুনলাম একজন লোক বলে যাচ্ছে সলাৎ শুরু হতে যাচ্ছে। আমিও তখন বের হয়ে গেলাম সলাত আদায়ের জন্য। সলাত আদায় করার পরে জালাসা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি মিম্বারিহি, আল্লাহর নবী কাঠের মিম্বারের উপরে উঠে বসলেন। তখন তিনি হাসছিলেন, হাসি হাসি মুখ।
তিনি বললেন কুল্লু মুসাল্লি আল জামা মাকানাহু, সবাই নিজ নিজ জায়গায় বসে থাকো। হাল তাদরুনা লিমা জামাতাকুম, সঙ্গী সাথী বলতে পারো আমি তোমাদের কেন বসতে বললাম? মা জামাতাকুম লিরাগবাতিন ওয়ালা রাহবাতিন, আমি তোমাদেরকে জাহান্নামের ভয় দেখার জন্য আর জান্নাতের প্রতি আগ্রহী করার জন্য বসতে বলিনি। আনা তামিমা দারি কানা রাজুলান নাসরানি ফাজা আসলামা হাদ্দাসানি হাদিসান কুনতু উহাদ্দিসুকুম আন মাসিহিদ দাজ্জালে। তামিম দারি একজন খ্রিস্টান মানুষ, ও এসেছে, ইসলাম গ্রহণ করেছে, ও দাজ্জালের একটা কাহিনী বলছে, যে কাহিনী আমি তোমাদের বলি। ও বলছে লাকান্না ফি সাফিনাতিন বাহারিতিন মা সালাসিনা রাজুলান মিন লাখমিন ওয়া জোজাম, আমরা লাখম এবং জোজাম সম্প্রদায়ের তিরিশ জন মানুষ নৌকায় উঠেছিলাম স্টিমারে। ও বলছে, তামিমদারি বলছে যে আমরা লাখম এবং জোজাম সম্প্রদায়ের তিরিশ জন মানুষ স্টিমারে উঠেছিলাম। হিনা তাগরিবুস শামস, সন্ধ্যার সময়, ফাইলাইবানাল মাউজু ফিল বাহারে, যেমন উঠলাম এই যে ঢেউ উঠলো, সাগরের ঢেউ আমাদেরকে এক মাস যাবত নিয়ে খেললো, কোন দিকে যে গেল স্টিমার তা বুঝতে পারলাম না। কোনো একদিন সন্ধ্যার সময় স্টিমার এক দ্বীপে গিয়ে লাগলো। ফা জালাসনা ফি আকরাবি সাফিনাতে, আমরা ছোট ছোট নৌকায় বসলাম, বড় স্টিমার গভীর পানিতে ঠেকে যায়, তাই স্টিমার মাটিতে ঠেকে গেলে আমরা ছোট ছোট নৌকায় উঠলাম। ফা দাখালনা দায়ের জাজিরা, আমরা দ্বীপে ঢুকে গেলাম। দ্বীপে উঠতেই ফা লাকিয়াতনা দাবাতুন আহলাবু কাসিরু সারে লাইদ্রামিন কুবুলিহিমিন দুবুরিহি বেকাসরাতি সার। হঠাৎ একটা দেখি প্রাণী, আশ্চর্য প্রাণী, তার গায়ে এত লুম, লুমের কারণে বোঝা যায় না কোথায় তার মুখ কোথায় তার পিছন, লুমের কারণে বোঝা যায় না কোথায় তার মুখ কোথায় তার পিছন, তার গায়ে এত লুম। আমরা বললাম ওই হাক তোমার ক্ষতি হোক, মানান্তি তুমি কে? অন্য বর্ণনায় বলছে তামিমদারি বলছে যে আমি দেখলাম একজন মহিলা মাথার চুলকে চিরুনি করছে, অনেক বড় বড় লম্বা লম্বা চুল, এত গায়ে লুম, লুমের কারণে বোঝা যায় না কোথায় তার মুখ কোথায় তার পিছন। আমরা বললাম তুমি কে? তখন বলছে আনাল জাসাসা, আমি হচ্ছি সিআইডি গোয়েন্দা। ইলাবে ইঝাবে এলা হাজার রাজুল ফিতাইরে, ওই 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 ঘরে একটা লোক আছে, তোমরা দৌড়িয়ে ওখানে যাও, ওই যে লোকটা এস্তাকেলা খাবার এরকম তোমাদের সংবাদ পাওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে, ওই যে ঘর, ওই ঘরে একটা লোক আছে, তোমাদের সংবাদ জানার জন্য ব্যস্ত হয়ে গেছে। ফাফারেক নান তা কোনো শয়তান আতান, আমরা ভয় পালাম শয়তান নাকি?
আশ্চর্য আকৃতির শয়তান নাকি। ফাসরানা, দৌড়িয়ে চলে গেলাম, ফাদাখানা দায়রা, ঘরে ঢুকে গেলাম। আল্লাহু সামাদ, রাআইনা ফিহা ইনসানান আজিমান মা রাআইতু খালকান কাত্ত মাসদুদাতান ইয়াদুহু ইলা উনুকিহি ওয়া মাইনা কাবাইহি ইলা রিজলাইহি বিল হাদিদে। তার দুই হাতকে কাঁধের সাথে লোহার শিকল দিয়ে বাঁধা আছে, দুই পাকে হাঁটুর সাথে টাকনুর সাথে লোহার শিকল দিয়ে বাঁধা আছে। এক হয়তোবা ডান হাত ডান পায়ের নিচ দিয়ে, বাম পা বাম হাত বাম পায়ের নিচ দিয়ে, কানে এভাবে জড়িয়ে আছে লোহার শিকল দিয়ে, তাকে এত শক্ত করে বাঁধা আছে। এরকম শক্ত বাঁধা কোনোদিন দেখিনি, এত বড় মানুষও কোনোদিন দেখিনি। এসব বাইনা সময় যে লাফ দিয়ে আকাশে উঠে যাচ্ছে, আবার নিচে পড়ছে, লাফ দিয়ে আকাশে উঠে যাচ্ছে, আবার নিচে পড়ছে। অবাক হয়ে গেলাম, এরকম মানুষ তো জীবনে কোনোদিন দেখিনি। আমরা বললাম মানান্তা তুমি কে? তখন বলছে আনতুম কাদার তমনি ফাখবেরিন মানান্তুম, আরে তোমরা তো জেনেই যাবা আমি কে, তোমরা বলো তোমরা কারা। তখন আমরা বললাম আমরা আরবের মানুষ, একটা নৌকায় উঠেছিলাম, স্টিমার আমাদের এক মাস নিয়ে খেললো, কোথায় যে গেলাম বুঝতে পারলাম না। তারপরে আমরা দ্বীপে নামলা, একটা প্রাণীর সাথে দেখা হলো, প্রাণীর গায়ে খুব লোম, আমরা বুঝতে পারলাম না কোথায় তার মুখ কোথায় তার পিছন। ও বলল যে এই ঘরে একটা লোক আছে, সে দেখার জন্য ব্যস্ত হয়েছে, আমরা আসলাম, দেখি অবস্থা। আচ্ছা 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 ঠিক আছে, একটু বলো তো ইরাকে বাইসান নামে একটা গ্রাম, একটা খেজুর গাছ ছিল, সেই খেজুর গাছে খেজুর আছে কি? জি হ্যাঁ খেজুর আছে। আচ্ছা খেজুর থাকবে না। একটু বলো তো ইরাকে একটা বহায়রা নামে একটা ঝিল বিল ছিল, সে বিলে কি পানি আছে? হ্যাঁ বিলে পানি আছে। হ্যাঁ অচিরে বিলে পানি থাকবে না। আচ্ছা বলো তো ইরাকে একটা জোগার নামে পুকুর ছিল, সে পুকুরে কি পানি আছে? এলাকার লোকেরা কি পুকুর থেকে পানি উঠে জমি চাষ করে? হ্যাঁ অনেক পানি আছে, এলাকার লোকেরা পুকুর থেকে জমি উঠিয়ে পানি উঠিয়ে জমি চাষ করে। আচ্ছা ঠিক আছে, সব হলো। এবার তোমরা আমাকে একটু নিরক্ষর নবী সম্পর্কে বলো তো, নিরক্ষর নবীর অবস্থা কি? হ্যাঁ ও তো নিরক্ষর নবী তো মদিনা থেকে পালিয়ে গেছে, মক্কা থেকে পালিয়ে গেছে, ও তো এখন মদিনায়। তার অবস্থা, আরে তার অবস্থা বালতি। তার অবস্থা বালতি মানে বালতি ইদারার পাশে থাকে, আগে থাকতো। আপনার পানির প্রয়োজন, বালতি নিলেন, পানি উঠালেন, পান করে রেখে চলে গেলেন। আমার প্রয়োজন, আমি আবার বালতি নিলাম, পানি উঠালাম, পান করে রেখে চলে গেলাম। বালতি একবার আপনার হাতে, বালতি একবার আমার হাতে। আরে মোহাম্মদের অবস্থা, তার তো অবস্থা এখন বালতি, নিরক্ষর লোকটার। তার মানে ও বদরের যুদ্ধে জয়ী হয়েছে, ওহুদে পরাজয় হয়েছে। একবার জয় একবার পরাজয়, একবার তার একবার আমাদের। ওর অবস্থা এখন বালতি। আচ্ছা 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 ঠিক আছে। অজমুল্লাহ, আমি বলছি পৃথিবীর মানুষের উচিত তাকে মেনে নেওয়া। আমি বলছি পৃথিবীর মানুষের উচিত তাকে মেনে নেওয়া। আমি বলছি পৃথিবীর মানুষের উচিত তাকে মেনে নেওয়া। আমি বলি আমি কে? আমি হচ্ছি দাজ্জাল।
লোহার শিকল দিয়ে বাঁধা আছে, লাফ দিয়ে আকাশে উঠে যাচ্ছে, নিচে পড়ছে। আমাকে এখান থেকে বের হতে বলা হবে, চল্লিশ দিনে সারা পৃথিবী ঘুরে নিব, মক্কা মদিনায় ঢুকতে পারবো না, যতবার চেষ্টা করব ফেরেশতা খোলা তরবারি দিয়ে ঠেকাবে, ফেরেশতা কেউ মারতে পারবে না, দাজ্জালকে মারবেন ঈসা আলাইহিস সালাম। জেরুজালেমের বাইতুল মুকাদ্দাসের গেটে ঈসা আলাইহিস সালাম দাজ্জালকে মারবেন। দাজ্জাল ঈসাকে দেখার সাথে সাথে লবণের মতো গলতে থাকবেন, পানি যেমন পানিতে যেমন লবণ গলে, দেরি করলে গলে হারিয়ে যাবে, কিন্তু অতক্ষণ দেরি করবেন না। ঈসা আলাইহিস সালাম তাকে তরবারি দিয়ে মারবেন এবং দেখাবেন, এ দেখো, এ দেখো, এ দেখো, রক্ত লেগে আছে, আমি দাজ্জালকে মেরেছি। তার হেজবুত তাওহীদ বলছে দাজ্জাল হচ্ছে আমেরিকা। কোরআন হাদিসের সাথে কেমন তাদের আচরণ আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কেমন কথা। তারপরে বলছেন, হাতে লাঠি ছিল, হাজি হিতাইবা, হাজি হিতাইবা, হাজি হিতাইবা, এটাই মদিনা, এটাই মদিনা, এটাই মদিনা। এই মদিনায় দাজ্জাল প্রবেশ করবে না, এই মদিনায় দাজ্জাল প্রবেশ করবে না। আজকের খুতবার শেষ অংশের কথা ছিল দাজ্জাল। দাজ্জালের একটি কথা ছিল, পৃথিবীর মানুষের উচিত তাকে মেনে নেওয়া। এরপরে মানুষ মাযহাব মানে।